দক্ষিণ 24 পরগনা জেলার pathorpratima ব্লকে ৮টি গ্রাম। সেই গ্রামগুলির পঞ্চায়েত থেকে এলাকাবাসীকে ব্লকের দিকে আসতে হলে একমাত্র ভরসা নৌকা পারাপার। দীর্ঘদিন ধরে এলাকাবাসীর বিরোধী থেকে এলাকার মানুষের অভিযোগ ছিল, যশোদা মোড়ের সঙ্গে কেদারপুরের ফেরি নৌকা পারাপার করতে গেলে ৩৮ বছর ধরে বাঁশের জেটি ছিল একমাত্র ভরসা। অন্যদিকে ব্রজবল্লভপুরের রাক্ষসখালীর সঙ্গে পাথর প্রতিমার যুধিষ্ঠির থানার ফেরি নৌকা পারাপারে ভাটার সময় জো ছিল না এলাকাবাসীর। ভাটার সময় প্রায় 2 থেকে 3 ঘন্টা আটকে পড়তে হতো মাছ ধরিয়ায়। বহু অভিযোগ ছিল এলাকার মানুষদের।
প্রায় ধরুন আজকে 30 ইয়ার্স।
30 ইয়ার্স। এখন তবু মানুষের কি মনে হচ্ছে কাজ হলে দুর্ভোগ কমবে?
হ্যাঁ, কমবে তো নিশ্চয়ই।
আপনার তো দিনের পর দিন পার হন, এটা কি মানে একদম ইয়ে জেটিটা হলো না, কোনো ব্যবস্থা করা সম্ভব হলো না?
হুম। আসলে এই সয়েলটা একটু এ আছে, ডিস্টার্ব আছে।
শেষ পর্যন্ত 2024 লোকসভা ইলেকশনের আগে বোধোদয় হলো শাসক দলের। জেটি ঘাটে আপাতত শুরু হয়েছে কংক্রিট ঢালাইয়ের কাজ। তবে কিছু কিছু মানুষের অভিযোগ, এই সমস্ত জেটি তৈরি করতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। এদিকে লক্ষ্য দিলে হয়তো আরও ভালো হতো। তবে যাই হোক না কেন, নেই মামার থেকে কানা মামাই আপাতত ভালো। কাদায় পা দেওয়ার থেকে উদ্ধার হওয়া যাবে, এতেই খুশি এলাকাবাসী।
ওরে মিস্ত্রি এসে একটু রিপেয়ারিং করে গেছে।
কতদিন কাজ হয়েছে?
ওই 5-7 দিন হয়েছে।
তার মধ্যে ফান্ড নিয়েছে, তারপর
হ্যাঁ, ওই ঢালাইয়ের পরের দিনই ফাটলিয়েছে।
তারপর
তারপর ওইটা মশলা এনে একটু রিপেয়ারিং করে দিয়ে গেছে।
তাহলে।
কিন্তু আমরা তো ঠিক বুঝি না, লংজিভিটি ভালো একটা হবে না বলে আমার ধারণা।
pathorpratima থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.